আজকের আমি তিন লক্ষ টাকা ইনভেস্টে তিনটি ব্যবসায়িক আইডিয়া দেব। আমাদের দেশে কিন্তু দিন দিন বেকার সংখ্যা বেড়ে যাচ্ছে। এর ভিতরে কিন্তু প্রবাসী ভাইরা অন্যরকম, কারণ হলো গিয়ে তারা দেশে আসার পর অনেকেই বেকারগ্রস্ত হয়ে যায়। তাদের জন্য এবং যারা বেকার বসে আছেন, লেখাপড়া শেষ করছেন, তাদের জন্য মোট তিনটি ব্যবসায়িক আইডিয়া দেবো, যে তিনটি ব্যবসা আপনি দুই লক্ষ থেকে তিন লক্ষ টাকা ইনভেস্ট করে মাসে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা অনায়াসে আয় করতে পারবেন। আর হ্যাঁ, ব্যবসা করতে গেলে কিন্তু একটু মেধা আপনাকে খাটাতেই হবে। প্রাথমিক অবস্থায় আপনাকে একটু পরিশ্রম করতেই হবে। দ্বিতীয়ত আপনাকে যেটা মনে রাখতে হবে, বাকি দেওয়া যাবে না। যে কোনো ব্যবসায় ধ্বংসের মূল কারণ হইল গিয়ে বাকি। আপনি বাকি দিচ্ছেন তো ফেসে যাচ্ছেন। তো আপনাদেরকে আজকের যে তিনটি ব্যবসা শেয়ার করব, এই তিনটি ব্যবসা হয়তোবা সবার জন্য না, যাদের হাতে দুই লাখ তিন লাখ টাকা আছে, যেহেতু সবাই মোটামুটি মিডল ক্লাস আমার মতো, তাদের জন্য এই ব্যবসায়িক তিনটি আইডিয়া। নাম্বার ওয়ান ব্যবসা, সেটা হলো গিয়ে আপনি একটি ভ্যান বা ফুটপাতে আপনি একটি স্টলের মতো করে বা একটি চৌকি পেতে আপনি বিভিন্ন গেঞ্জি, মানে অর্থাৎ গার্মেন্টস আইটেম যেগুলো আছে, যেমন আমার গায়ের টি শার্ট, বাচ্চাদের কিছু জামা প্যান্ট, বড়দের কিছু জামা প্যান্ট, এগুলো যদি আপনি করতে পারেন আপনার উপজেলা সদর, জেলা সদর, ঢাকা শহর, যে কোনো জায়গায় আপনি যদি দুই থেকে তিন লাখ টাকা ইনভেস্ট করে যে জায়গা থেকে মানুষজন প্রচুর পরিমাণ চলাফেরা করে সেই স্থানে যদি আপনি এই ব্যবসাটা করতে পারেন, তাহলে আপনি নিশ্চিত তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা অনায়াসে আয় করতে পারবেন। একটা কথা বলি যে অনেকেই বলবেন, ভাই আমার সাথে যায় না, আমি বড় ফ্যামিলি। ভাই কাজ কোনোটাই ছোট না, সবগুলা কাজে সম্মান করুন, ইনশাল্লাহ আপনার জন্য আমি মনে করি সামনের সুদিন ফিরে আসবে। তো আপনাদেরকে বুঝাতে পারছি যে কাপড়ের ব্যবসা, এক কথা বলতে গেলে গেঞ্জি, টি শার্ট, তারপর প্যান্ট, বাচ্চাদের শার্ট, জামা, এতে তিন লাখ টাকা অনায়াসে হয়ে যাবে। তো এই ব্যবসাটা করতে পারেন, আশা করি আপনারা সফলতা অর্জন করবেন। আর এই ব্যবসায় বাকি হওয়ার চান্স নাই বললেই চলে। দ্বিতীয় নাম্বার যে ব্যবসাটি বলবো সেটা হলো গিয়া মাসে তিরিশ কেন এক লাখ টাকাও আয় করতে পারবেন দুই থেকে তিন লাখ টাকা ইনভেস্ট করে। সেটা হলো গিয়ে আপনি আপনার বাজারে একটি ফলের দোকান দিতে পারেন। ফলের ব্যবসা আপনারা জানেন, কাঁচামালের ব্যবসা কিন্তু দারুণ মুনাফার একটি ব্যবসা। তবে হ্যাঁ, এই ব্যবসাটি আপনাকে একটু বুঝে শুনে করতে হবে। যেমন ধরুন কিছু কিছু ফল আছে যেগুলো দ্রুত নষ্ট হয়ে যায়, আপনাকে একটু বুঝে শুনে যদি আপনি এই ফলের ব্যবসাটা করতে পারেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা অনায়াসে আয় করতে পারবেন। আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, কারণ কোনো ফল বিক্রেতাকে দেখবেন না যে সে লস খেয়ে মার্কেট থেকে চলে গেছে। আশা করি ফলের ব্যবসাটা আপনাদের জন্য ভালোই হবে। তৃতীয় নাম্বার যে ব্যবসায়িক আইডিয়া দেবো সেটা হলে গিয়ে আপনি একটি মিনি ফাস্টফুডের দোকান খুলে ফেলতে পারেন।
কারণ আপনি যদি কোথাও কাজ শিখে চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই, সিঙ্গারা, পুরি, সমোসা এগুলো যদি এই বিকালের নাস্তার আইটেমগুলো বিক্রি করেন, আপনি আপনার উপজেলা বলেন, জেলা বলেন, বিভাগীয় শহর বলেন, সেখানে যদি আপনি একটি দোকান নিয়ে এই ব্যবসাটি শুরু করতে পারেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট মাসে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আয় করতে পারবেন। কারণ এক কেজি মুরগি দিয়ে কতগুলো চিকেন ফ্রাই হয় ভাবতে পারেন। আর এইগুলো চলবেই, মানুষ এখন কিন্তু বাইরের খাবার খেতে পছন্দ করে। তো আপনারা চাইলে এই ফাস্টফুডের ব্যবসাটি শুরু করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের সফলতা আসবে।